মেহেদী ভাই, এই গাড়িটার ভিতরে কন্ডিশনটা দেখেন, গাড়িটা কতটা ফ্রেশ।
হুম,
এবং এই গাড়িগুলো নিয়ে যদি মেহেদী ভাই আমি মনে করি যদি এখন না কিনে তাহলে নির্বাচনের পর এই গাড়িগুলো নিয়ে ডিমান্ড অনেক বেড়ে যাবে, কারণ এটা হচ্ছে একটা সানরুফ সহ Prado।
আচ্ছা আচ্ছা, এইটা
এবং এই গাড়িটা আপনি মেহেদী ভাই, আমি ফার্স্টে এখান থেকে শুরু করতে চাই। এগুলোর প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং গাড়ির বডিতে যা দেখতেছেন সব র কন্ডিশন রয়েছে।
আচ্ছা, এইটা তো 7 সিটার না?
এটা হচ্ছে 7 সিটার, এটা হচ্ছে বেবি সিট দুটা পাওয়ার, এখানে পাওয়ার অপশন রয়েছে।
হুম,
আপনার ইউজ করতে মন চাইলে 7 সিটার ইউজ করতে পারবেন বা 5 সিট হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, পেছনে লাইট কোনো কিছু চেঞ্জ করা হয়েছে?
সবকিছু অরিজিনাল অবস্থায় রয়েছে, তবে ফেসলিফট করার জন্য এগুলো হচ্ছে জাপানিজ অরিজিনাল প্রোডাক্ট দিয়ে ফেসলিফট করা হয়েছে।
আচ্ছা, সো এইটা মডেলটা কত বলেন তো?
এটা হচ্ছে 2011-র মডেল, 2014 সালের রেজিস্ট্রেশন।
হুম,
এটা হচ্ছে 15-16 মডেলে ফেসলিফট করা রয়েছে। আর এটা হচ্ছে Prado TX।
আচ্ছা, ওকে,
এটার ভিতরে ইন্টেরিয়রটা আপনি দেখতে পাচ্ছেন, beige interior, then seat power রয়েছে, 4 wheel drive, 360 degree camera, panoramic sunroof, না প্যানোরামিক সানরুফ না, শুধু সানরুফ।
আচ্ছা, ওকে। সো
এবং আমি মনে করি মেহেদী ভাই, Prado মানে সানরুফ, সানরুফ থাকাই লাগবে।
হ্যাঁ, এইটার মেইন জান হচ্ছে গাড়ির সানরুফটা, কারণ হাতটা বলে না Prado কেউ পছন্দ করতে চায় না।
এবং এই সানরুফটা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তবে আবার এখানে যে পার্কিং সেন্সর রয়েছে, এই যে ক্যামেরা, 11 মডেল, 2014 সাল, হ্যাঁ, ফেসলিফট করা।
এইটা তো আপনার মডেল হচ্ছে আপনি বললেন 11 মডেল, আর রেজিস্ট্রেশন এটা কত জানি? 14-তে। এটা ফেসলিফট আপনারা কি করাচ্ছেন এটা?
হ্যাঁ, আমরাই করেছি, জাপানিজ প্রোডাক্ট দিয়ে ফেসলিফট করেছি 15-16 মডেলে। এখানে কোনো আফটার মার্কেট চায়না কোনো প্রোডাক্ট ইউজ করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, টায়ার কন্ডিশন কি অবস্থা চারটার আমাকে একটু বলেন তো?
টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ইজিলি আরো অনেক বছর ইউজ করতে পারবে। এবং চারটা টায়ারই সেম একই কন্ডিশনে রয়েছে।
চারটা টায়ারই সেম একই কন্ডিশনে রয়েছে। ওকে, আমরা যদি
এবং আপনি মেহেদী ভাই ড্রাইভিং সিটটা আপনি একটু ফলো করেন, এক 360 ডিগ্রি ক্যামেরা রয়েছে।
360 ক্যামেরা রয়েছে না? 360 ক্যামেরা রয়েছে দেখতে পাচ্ছি।
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ড্রাইভিং সিটটা ফলো করেন। গাড়িটা খুবই অল্প চলিত গাড়ি। আমি আবারও বলতে চাই মেহেদী ভাই, এগুলো যদি বর্তমানে এখন না কিনে তাহলে এগুলো কিন্তু নির্বাচনের পরে গাড়ির দাম প্রচুর বেড়ে যাবে। কারণ এগুলো হচ্ছে আমরা সাধারণত সবাই বলে থাকি এগুলো হচ্ছে নির্বাচনের গাড়ি।
সেটা তো অবশ্যই রয়েছে। হ্যাঁ, না এগুলা হচ্ছে কি, যারা হচ্ছে নির্বাচনে অবশ্যই আছে, তারপরে হচ্ছে এইগুলো গাড়ি হচ্ছে মানে বছর শেষ হলে চাহিদাটা বাড়ে, চাহিদাটা বাড়ে।
হ্যাঁ, চাহিদাটা বাড়ে। তবে আমার এই গাড়ির অনেকের একটা ভয় থাকে যে এইসব গাড়িগুলো নিয়ে কি মালিকানা হবে কিনা।
হুম
আমার এই গাড়িটা আমার বাসার পাশেই, ওনার বাসা, তো মালিক বাংলাদেশে আছে।
হুম,
এটা আমি একদিনের মধ্যে মালিকানা করে যখন তখন এনি টাইম।
যখন তখন মালিকানা সম্ভব। ইঞ্জিন কন্ডিশন গুলো কি অবস্থা বলেন তো?
ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে মেহেদী ভাই,
কোনো কিছু চেঞ্জ করা হয়েছে এর মধ্যে?
কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। গাড়ি আপনার ভিতরে দেখেন এখনো জাপানিজ যে মার্কগুলো থাকে কিছু কিছু মার্ক এখনো রয়ে গিয়েছে।
হুম, আচ্ছা
গাড়িতে কখনো ভিতরে কোনো কাজে হাত দেওয়া হয়নি,
আচ্ছা, মানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই আপনি বললেন।
না, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এর প্রাইস আপনারা কেমন চাচ্ছেন বলেন তো?
এটা আমরা প্রাইস চাচ্ছি 65,50,000।